Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে, আর এখন আটটা কুড়ি হয়ে গেছে। সরি, সকালবেলা উঠে এই রান্না বান্নার জোগাড় আর কি। ঘুম থেকে উঠলাম, বেড ঠিক করলাম, তারপরে রান্নার জোগাড়, চা ওখানে বানিয়ে নিয়েছি, দুধ গরম করলাম। তারপরে এই যে আজকে লাঞ্চ মেনু হচ্ছে টক ডাল, আম দিয়ে টক ডাল। উচ্ছে আলু ভাজা, বুঝতে পারছো? আউ আউ আমার হাজব্যান্ডের জন্য ইয়ে আলু ভাজা, that's it. এই হচ্ছে লাঞ্চ মেনু। ওই যে ভাত এদিকে হয়ে গেছে, আর ব্রেকফাস্টে কালকে বেঁচে গেছে ওই পরোটা, আর এই ঢাকনা লাগানো আছে ঘুগনি, ওই ব্রেকফাস্টটা হয়ে যাবে। ঘর ঝেড়ে নিয়েছি, মুছবো। তো তাড়াহুড়ো করছে, যাবো বাপের বাড়ি, ওই কাগজগুলো যে কাটিং করেছি ওগুলো নিয়ে যেতে হবে, দিয়ে দিতে হবে। আমি নিতে আসবে, কারণ ওই জিনিসটা মানে আমার জিজুকে যে দেয় উনি নিতে আসবে। সব জিনিস তৈরি হয়ে গেলে তো ওরা নিতে আসবে, আবার দিয়ে যাবে কাগজগুলো। তো ওই জন্য আবার যাবো, গিয়ে নিয়ে আসবো, দিয়ে আসবো নিয়ে আসবো, এই আর কি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো। সাথে এখন গ্যাস ক্লিন করা যে এক গাদা বাসন বেরিয়েছে, বাসন ধুতে হবে, তারপরে ঘরটা মুছতে হবে, ব্রেকফাস্ট করে দেন যে কটা বাসন বেরোবে তারপরে বেরিয়ে যাবো। চলো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো। তো ঘরে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, পনেরো দশটা বাজে চলেছে, আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোতে হবে। সব কাজ মিনস সব কাজ হয়ে গেছে, এখন খালি যে এই যে কটা বাসন আছে ওগুলো ধোবো, ফ্রেশ হবো, দেন যাবো। তো চলো দেখাই আমি কি খাচ্ছি। এই যে ঘুগনি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই চা আর এই পরোটা। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হবে। অবস্থা খারাপ গো, সকালবেলা সেই দেখা করেছি, এখন আসলাম বাপের বাড়ি থেকে পৌনে তিনটে বাজে, এতটা লেট হয়ে গেছে, পাগল হয়ে যাবো আমি। ওই যে জিনিসপত্র নিয়ে এসেছি, বসে আবার কাট করতে হবে। ওটাকে ছ ফুটের I think থাকে, ইয়ে ছ ফুট কি ক ফুট পাঁচ ফুট জানি না, পিঁপড়ে কোথা থেকে আসছে জানি। তো অত ফুটের আছে, ওগুলোকে কাট করে নিয়ে আসতে হয়। কাট করতে এতটা টাইম লাগে ভাই, এখানে বসে বসে একটা কাট করো। আহ আমার কোমর পিঠ ধরে নিয়েছে পুরো। অতগুলো আমি ছটা শিট নিয়েছি, আমার মাকে আবার দুটো শিট কেটে দিয়েছি, আবার আমার জন্য ছটা শিট কেটেছি। প্রচুর লেট হয়ে গেছে। আর ওখানে দিতে এসেছিলো শিটগুলো একটু লেট করে, কিন্তু সকাল সকাল চলে গেছে, ভাবছিলাম তাড়াতাড়ি চলে আসবো। পুজো দেওয়া হয়নি, স্নান করা হয়নি, ভাবছি একেবারে বিকেলবেলায় করবো সবকিছু।
অবস্থা খারাপ। চলো তোমার সাথে পরে কথা হবে, এখন খেয়েই নি আমি, দেন পরে। লাঞ্চটা কমপ্লিট হয়ে গেছে। ভাবছি না ভিডিওটা এডিট করে নিই একটু শুয়ে শুয়ে, তো রেস্টও হয়ে যাবে, ভিডিও এডিটও হয়ে যাবে, তারপরে উঠে ওটা করবো, নাহলে না শুলে না আমার পিঠটা বারোটা বেজে গেছে। চলো একটুখানি শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করে, মাথা ধরে নিয়েছে আমার, একদম ভীষণ মাথা ব্যথা করছে। আহ কি অবস্থা বলো তো, এই সুখের মানে শরীর নিয়ে যে কোথায় আমি যাবো ভগবান জানে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, খালি পরে দেখা হবে পরে দেখা হবে করে ভিডিও শেষ করছি, জানি না আমার ব্লগের কি হবে। চলো।
রান্না বান্না কমপ্লিট করে রান্না বান্না কমপ্লিট করে আর ডিনারও করে নিয়েছি। আমি অমলেট বানিয়েছিলাম আর রুটি করেছি, খেয়ে নিয়েছি। খুব জোরে খিদে লেগেছিলো। তো অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে এটা নিয়ে বসতে, কাজটা নিয়ে। ওটা নিয়ে আবার বসতে হবে, কাটতে তো হবে, দিতে হবে কালকে জমা। শরীরটা আজকে আমার দিচ্ছে না, আজকে মানে জবাব দিয়ে দিচ্ছে যেটা বলে না, ওই জিনিসটা হয়ে গেছে। এত কোমর খুব যন্ত্রণা করছে, মাথা ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না, লাস্টে শুয়ে থাকি। শুলে হবে না, কাজ নিয়ে এসেছি, কাজ করতে হবে। তারপরে তারপরে কি এটা হলে ব্রাশ করবো, তারপর শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, আর কোনো কিছু শেয়ার করছি না, ভালো লাগছে না শরীরটা। I think এই I think না, অ্যাকচুয়ালি যাওয়া আসাটা বেশি আমার হ্যারাসমেন্ট হয়ে গেছে। ঘরে এসে যদি কেউ দিয়ে যেত তা এতটা হ্যারাসমেন্ট হতো না। বডি পেন মানে বডি হ্যারাসমেন্ট প্রচুর হয়ে যাচ্ছে আমার। আর তার মধ্যে এত গরম, এখনো গরম পড়েনি, আরো যদি রোদ টোদ পড়ে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে, জানি না কি করবো।
তাহলে বাদ দাও। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like share and subscribe তোমার চ্যানেল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night students, bye. এই যে অলরেডি তিনটে শিট হয়ে গেছে, এখনো তিনটে শিট বাকি আছে, ছটা নিয়ে এসেছি আজকে। তোমার সাথে কালকে দেখা হবে।